গীতায় ভগবান নবম অধ্যায়ের পঁচিশতম শ্লোকে বলেছেন, ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি পিতৃব্রতাঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্যা ইয়ান্তি মদ্যাজিনোপি মাম। যারা সকামভাবে দেবতাদের পূজা করে তারা দেবতাদের প্রাপ্ত হয়, অর্থাৎ তারা শরীর ত্যাগ করার পর দেবলোক প্রাপ্ত হয়। পিতৃগণের পূজকেরা পিতৃলোক প্রাপ্ত হয়, ভূত প্রেতাদির পূজকেরা ভূত প্রেতলোক প্রাপ্ত হয়। কিন্তু যারা আমার পূজা করেন তারা আমাকেই প্রাপ্ত হন। ব্যাখ্যা: আগের শ্লোকে ভগবান জানিয়েছেন যে আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং সমস্ত জগৎ সংসারের প্রভু। কিন্তু যারা আমাকে ভোক্তা ও প্রভু বলে না মেনে নিজেরাই ভোক্তা ও প্রভু হয়ে ওঠে তাদের পতন হয়। এবার এই শ্লোকে তাদের পতন সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। ইয়ান্তি দেবব্রতা দেবান, ভগবানকে ঠিকমতো না জানায় ভোগ ও ঐশ্বর্য কামনাকারী ব্যক্তি বেদ শাস্ত্রাদি বর্ণিত নিয়ম, ব্রত, মন্ত্র, পূজাবিধি ইত্যাদি অনুসারে নিজ নিজ উপাস্য দেবতাকে বিধিবিধান দ্বারা যথাযথভাবে পূজা করে, অনুষ্ঠানাদি করে এবং সদা সেই দেবতারই শরণাগত হয়। সেই সব উপাস্য দেবতা তাদের এই ভক্তদের অত্যধিক এবং অত্যুচ্চ ফল যা প্রদান করেন তা হল এই যে তাদের নিজ নিজ লোকে নিয়ে যাবেন, যে লোকগুলিকে ভগবান পুনরাবর্তী বলে চিহ্নিত করেছেন। তেইশতম শ্লোকে ভগবান বলেছেন যে দেবতাদের পূজা করলে তাকেই পুজো করা হয়, কিন্তু তা হয় অবিধিপূর্বক। সেই পূজার অবৈধতা হলো এই যে তারা জানে না যে ভগবানই সবকিছু। তারা একথা না মেনে দেবতাদের পূজা করে শুধু ভোগ ও ঐশ্বর্য কামনা করে, তাতেই তাদের পতন হয়। যদি এরা দেবতাদি রূপে আমাকেই মানে এবং ওই সব ভগবত স্বরূপ দেবতাদের কাছ থেকে কোনো কিছু আকাঙ্ক্ষা না করে, এই সব দেবতা ও আমি স্বয়ং যদি তাদের কিছু দিতে চাই, তবুও হে প্রভু, আপনি আমার আর আমি আপনার, আপনার সঙ্গে এই একাত্মতার চেয়ে বেশি যদি আর কিছু থাকে তবে আমি তা আপনার কাছ থেকে চেয়ে নিতাম। এখন আপনিই বলুন যে আপনার চেয়ে বড় আর কি আছে। এইরূপ চিন্তায় ওই ভাবসম্পন্ন ব্যক্তিগণ আমারও আনন্দবর্ধক হয়ে থাকে, তাই তারা আর তুচ্ছ ক্ষণভঙ্গুর দেবলোক প্রাপ্ত হয় না।
পিতৃন্যান্তি পিতৃব্রতাহা। যারা সকামভাবে পিতৃগণের পূজা করে তারা পিতৃপুরুষের কাছ থেকে কয়েক প্রকার সাহায্য পায়। তাই লৌকিক সিদ্ধি আকাঙ্ক্ষাকারী মানুষ পিতৃব্রত নিয়ম পূজা বিধি যথাবিহিত পালন করে এবং পিতৃগণকে নিজেদের ইষ্ট বলে মেনে থাকে। এই মানুষদের সর্বাধিক এবং সর্বোচ্চ ফল এই প্রাপ্তি হতে পারে যে পিতৃগণ তাদের পিতৃলোকে নিয়ে যেতে পারেন। তাই এখানে বলা হয়েছে যে পিতৃগণের পূজক পিতৃলোক প্রাপ্ত হয়। ভূতানি ইয়ান্তি ভূতেজ্যাহা। তামসিক স্বভাব সম্পন্ন ব্যক্তি সকামভাবে ভূত প্রেতাদির পূজা করে এবং তাদের নিয়মাদি ধারণ করে, যেমন মন্ত্রজপের জন্য গাধার লেজের লোম থেকে সুতো তৈরি করে তাতে উটের দাঁতের বোতাম গাঁথা, রাত্রে শ্মশানে গিয়ে শবদেহের ওপর আসীন হয়ে ভূত প্রেতের মন্ত্রাদি জপ, মাংস মদ্য ইত্যাদি মহা অপবিত্র বস্তু দ্বারা ভূত প্রেতাদির পুজো করা ইত্যাদি। এর দ্বারা তাদের বড়জোর জাগতিক কামনাগুলি সিদ্ধ হতে পারে। মৃত্যুর পর তো তাদের দুর্গতি হবেই, অর্থাৎ তারা ভূত প্রেত যোনি প্রাপ্ত হবে। তাই এখানে বলা হয়েছে যে ভূতদের পূজক ভূত প্রেতই প্রাপ্ত হয়। ইয়ান্তি মদ্যাজিনোপি মাম, যে ব্যক্তি অনন্যভাবে যে কোনো প্রকারে আমার ভজন পূজন ও চিন্তনে ব্যাপৃত থাকে সে নিশ্চিতভাবে আমাকেই প্রাপ্ত হয়। বিশেষ কথা, জাগতিক ভোগ এবং ঐশ্বর্য কামনাকারী ব্যক্তিরা নিজ নিজ ইষ্টের পূজা দিতে তৎপর থাকে এবং ইষ্টের প্রসন্নতার জন্য সব কাজ করে থাকে, কিন্তু যে তত্ত্ব ভগবানের ভজন ও ধ্যানে ব্যাপৃত ব্যক্তিগণ প্রাপ্ত হয় তা তারা লাভ না করে বারংবার জাগতিক তুচ্ছ ভোগ ও নরক এবং চুরাশি লক্ষ যোনি প্রাপ্ত হয়। এইভাবে যারা মনুষ্য জন্ম লাভ করে ভগবানের সঙ্গে প্রীতির সম্পর্ক স্থাপন করে তাকে আনন্দ প্রদান করতে সক্ষম হতে পারত, তারাই জাগতিক তুচ্ছ কামনায় বদ্ধ হয়ে এবং তুচ্ছ দেবতা ও পিতৃগণের চক্রে আবদ্ধ হয়ে কত না অনর্থ ভোগ করতে থাকে। সেই জন্য মানুষকে সচেতন হয়ে ভগবানেই নিবিষ্ট হতে হয়। দেবতা, পিতৃপুরুষ, ঋষি, মুনি, মানুষ ইত্যাদিতে ভগবত বুদ্ধি হলে এবং নিষ্কামভাবে কেবল তাদের পুষ্টি সাধনের জন্য, তাদের হিতের জন্যই তাদের সেবা পূজা করা হলে ঈশ্বর লাভ হয়। এই দেবতাদের ভগবানের থেকে পৃথক বলে মনে করা এবং নিজের মধ্যে সকাম ভাব বজায় রাখা হলো পতনের কারণ। ভূত, প্রেত, পিশাচাদির যোনি অশুদ্ধ এবং তাদের পূজার নিয়মবিধি, সামগ্রী, আরাধনা ইত্যাদিও অপবিত্র। এদের পূজকেরা এদের প্রতি ভগবত বুদ্ধিও করতে পারে না এবং নিষ্কাম ভাবও রাখতে পারে না, তাই তাদের পতন হয়। কয়েক বছর আগে এই ব্যাপারে একটি সত্য ঘটনা শুনেছি।
একজন ব্যক্তি কর্ণপিশাচিনীর উপাসক ছিল। তাকে কেউ কোনো প্রশ্ন করতে এলে সে আগেই তার প্রশ্নটি বলে তার উত্তরটিও জানিয়ে দিত। এইভাবে সে অনেক টাকা রোজগার করেছিল। তার বিদ্যার চমৎকারিতায় মুগ্ধ হয়ে এক ভদ্রলোক তাকে ধরে বসে সেই বিদ্যাটি শেখাবার জন্য। সেই ব্যক্তিটি তখন সরলভাবে জানায় যে এই বিদ্যায় চমৎকারিত্ব থাকলেও তা প্রকৃত হিতকর বা কল্যাণকর নয়। তাতে অপর ব্যক্তি জিজ্ঞাসা করে যে আপনি অন্যের বিনা উচ্চারিত প্রশ্ন এবং তার উত্তর কিভাবে জানতে পারেন? তাতে সেই ব্যক্তি জানায় যে আমি কানে বিষ্ঠা মাখিয়ে রাখি। যখন কেউ কোনো প্রশ্ন নিয়ে আসে তখন কর্ণপিশাচিনী এসে আমার কানে ওই ব্যক্তির প্রশ্ন ও উত্তরটি শুনিয়ে যায়, আর আমি সেটি বলে দিই। তখন লোকটি জিজ্ঞাসা করল, আপনার মৃত্যু কিভাবে হবে তা নিয়ে কিছু জিজ্ঞাসা করেছেন কি? প্রথম ব্যক্তি জানালো যে আমার মৃত্যু হবে নর্মদার ধারে। তার মৃত্যুর পর জানা যায় যে যখন সে নিজের মৃত্যু উপস্থিত জেনে নর্মদা নদীর দিকে যাচ্ছিল, তখন কর্ণপিশাচিনী শুকরীর রূপে তার সামনে উপস্থিত হয়। শুকরীকে দেখে ওই ব্যক্তি নর্মদার দিকে যখন ছুটে যাচ্ছিল, তখন রাস্তাতেই কর্ণপিশাচিনী তাকে হত্যা করে। কারণ ওই ব্যক্তি যদি নর্মদা নদীতে গিয়ে মারা যেত তবে সে সদ্গতি প্রাপ্ত হতো, কিন্তু কর্ণপিশাচিনী তার সদ্গতি হতে দেয়নি। নর্মদার ধারে হত্যা করে তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। এর অর্থ হল যে দেবতা, পিতৃগণ ইত্যাদির উপাসনা স্বরূপত অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ত্যায্য নয়, কিন্তু ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির উপাসনা স্বরূপত পরিত্যাজ্য। কারণ দেবতায় ভগবত ভাব ও নিষ্কাম ভাব হলে এদের উপাসনাতে কল্যাণ হয়, কিন্তু ভূত, প্রেত ইত্যাদির উপাসনাকারীদের কখনো সদ্গতি হয় না, দুর্গতিই হয়ে থাকে। তবে পারমার্থিক সাধকগণ ভূত প্রেতাদির উদ্ধারের জন্য তাদের শ্রাদ্ধ তর্পণ করতে পারেন, কারণ এই সব ভূত প্রেতাদিতে নিজ ইষ্ট মনে করে উপাসনা করাই হলো পতনের কারণ। তাদের উদ্ধারের জন্য শ্রাদ্ধ তর্পণ করা বা পিণ্ডজল প্রদান করা দূষণীয় নয়। সাধু মহাত্মাগণের দ্বারা অনেক ভূতপ্রেত উদ্ধার লাভ করেছে। পরিশিষ্ট ভাব, সবকিছুই প্রকৃতপক্ষে ভগবানের রূপ, কিন্তু যারা ভগবান ব্যতীত অন্য কোনো সত্তাকে মেনে থাকে তারা উদ্ধার লাভ করে না। তারা যদি কোনো উচ্চতর লোকেও আরোহণ করে তাহলেও তাদের এই সংসার চক্রে ফিরে আসতে হয়। নিষ্কাম ভাব এবং ভগবত বুদ্ধি থাকলে কোনো নিষিদ্ধ ক্রিয়া হওয়া সম্ভবই নয়, কারণ নিষিদ্ধ ক্রিয়া কামনাবশত করা হয়।